নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদা আর ইয়েতি। ক্যাবলা বলে, ইয়েতি ইয়েতি সব বোগাস। চ্যাঁ চ্যাঁ করে উঠল হাবুল সেন। হ, তুই কইলেই বোগাস হইব। হিমালয়ের একটা মঠে ইয়েতির চামড়া রাইখা দিছে জানোস তুই? ওটা কত কোনো বড় বাঁদরের চামড়াও হতে পারে। চশমা শুদ্ধ নাকটাকে আরো ওপরে তুলে ক্যাবলা গম্ভীর গলায় জবাব দিল। হাবুল বললে, অনেক সাহেব তো ইয়েতির কথা লিখছে, কিন্তু কেউই চোখে দেখেনি। যেমন সবাই ভূতের গল্প বলে, অথচ নিজের চোখে ভূত দেখেছে এমন একটা লোক খুঁজে বের কর দিকে। এইবার আমি কিছু একটা বলতে যাচ্ছিলাম, এমন সময় টেনিদা এসে চাটুজ্যেদের রোয়াকে পৌঁছে গেল। একবার কটমট করে আমাদের তিনজনের দিকে তাকিয়ে মোটা গলায় বললে, কে নিয়ে তোরা তক্ক করছিলি রা? আমি বললাম, ইয়েতি। অ ইয়েতি। টেনিদা ঝাঁকিয়া বসে পড়ল। তা তোরা ছেলে মানুষ, ওসব তোরা কি জানিস, আমাকে জিজ্ঞেস কর। হাবুল বললে, ইস, কি আমার একখান ঠাকুরদা আইসে রে। টেনিদা বলে, চোপড়াও, গুরুজনকে অচ্ছদ্দা করবি তো এক চড়ে তোর কান আমি ফিল আপ the gap করে দিলুম, কানপুরে পৌঁছে যাব। ইয়া ইয়া কারেক্ট বলে টেনিদা এমন জোরে আমার পিঠে থাবড়ে দিলে যে হাড় পাঁজরাগুলো পর্যন্ত ঝনঝন করে উঠল। তারপর বললে, ইয়েতি, সে যে কি বলে, আব আবো আবো আব। ক্যাবলা বললে, অ্যাবোমিনেবল স্নোম্যান। মরুকগে, ইংরেজিটা বড্ড বাজে, ইয়েতিই ভালো। তোরা বলছিস নেই? আমি নিজের চোখে ইয়েতি দেখেছি। হ্যাঁ? আমি আঁতকে উঠলুম। অমন করে চমকালি কেন শুনি? চোখ পাকিয়ে টেনিদা বললে, আমি ইয়েতি দেখবো না তো তুই দেখবি? সেদিনও পটল দিয়ে শিঙি মাছের ঝোল খেতিস, তোর আস্পর্ধা তো কম নয়। হাবুল বলল, না না, প্যারা দেখবো কেন, আমরা ভাবতেছিলাম ইয়েতি তো দেখবো প্রেমের মিত্তিরের ঘনাদা, তুমি এইসব ভেজালে আবার গেলে কবে? ঘনাদার নাম শুনে টেনিদা কপালে হাত ঠেকালো। ঘনাদা? তিনি তো মহাপুরুষ, ইয়েতি কেন? তার দাদামশাইয়ের সঙ্গেও তিনি চা বিস্কুট খেতে পারেন, তাই বলে আমি একটা ইয়েতি দেখতে পাবো না? এ কথার মানে কি? ক্যাবলা বললে, তুমি নিশ্চয়ই দেখতে পারো, তোমার অসাধ্য কাজ নেই, কিন্তু কবে দেখলে, কোথায় দেখলে? শুনতে চাস? কথা কেড়ে নিয়ে টেনিদা বললে, তাহলে সামনের ভুজাওয়ালার দোকান থেকে 6 আনার ঝালমুড়ি নিয়ে আয় কুইক। আর তৎক্ষণাৎ আমার পিঠে একটা বাঘাটে রদ্দা কষিয়ে বললে, নিয়ে আয় না কুইক। রদ্দা খেয়ে আমার পিত্তি চটকে গেল। বললো, আমার কাছে পয়সা নেই। তাহলে ক্যাবলাই দে কুইক। রদ্দার ভয়ে ক্যাবলাই পয়সা বের করলো, শুধু কুইক নয়, ভেরি কুইক। ঝালমুড়ি চিবুতে চিবুতে টেনিদা বলল, এই গরমের ছুটিতে এক মাস আমি কোথায় গেছিলুম বল দেখি?
আমি বললুম, গোবরডাঙ্গায়। সেখানে পিসিমার বাড়িতে তুমি আম খেতে গিয়েছিলে। ওটা তো তোদের ফাঁকি দেওয়ার জন্য বলেছি। আমি গিয়েছিলাম হিমালয়ান এক্সপিডিশনে। হ্যাঁ, সত্য কইতেছ? হাবুল হাঁ করলো। আমি কখনো মিথ্যে কথা বলি? বালাই সার, তুমি মিথ্যে বলবে কেন? ভ্যাবলা ভালো মানুষের মতো বললে। কোথায় গিয়েছিলে গো? এভারেস্টে উঠতে? ছোচ, ও তো সবাই উঠছে, ডাল ভাত হয়ে গেছে। আর কদিন পরে তো স্কুলের ছেলেমেয়েরা এভারেস্টে চূড়োয় বসে পিকনিক করবে রে। আমি গিয়েছিলাম আরো উঁচু চূড়ার খোঁজে। আছে নাকি? আমরা তিনজনেই চমকালাম। কিছুই বলা যায় না, হিমালয়ের কয়েকটা সাইড তো মেঘে কুয়াশায় চিরকালের মতো অন্ধকার। এখনো সেসব জায়গায় রহস্যই ভেদ হয়নি। লাস্ট ওয়ারের সময় দুজন আমেরিকান পাইলট বলেছিল না, 35,000 ফুট ওপরেও তারা পাহাড়ের চূড়ো দেখেছিল একটা, তারপর সে যে কোথায় হারিয়ে গেল। তুমি সেই চূড়ো খুঁজে পেয়েছো টেনিদা? আমি জানতে চাইলাম। থাম ইডিয়েট, তাহলে তো কাগজে কাগজে আমার ছবি দেখতে পেতিস। আমি কি আর তবে তোদের এই সিটি কলেজের ক্লাসে বসে থাকতুম আর প্রক্সি দিতুম? কবে আমাকে মাথায় তুলে সবাই দিল্লি টিল্লি নিয়ে যেত, আমি কি বলে একটা পদ্মবিভূষণ হয়ে যেতুম। ক্যাবলা বলল, পদ্মবিভূষণ একই কথা। ঝালমুড়ির ঠোঙা শেষ করে টেনিদা বলল, চুপ কর, এখন ডিস্টার্ব করিস নি। না, নতুন চূড়ো খুঁজে পেলাম না। সে যে কি বলে পাহাড়ের কি তুষার ঝড়? ক্যাবলা বলল, ব্লিজার্ড। হ্যাঁ, এমন ব্লিজার্ড শুরু হলো যে শেরপা টেরপা সব পালিয়ে গেল। আমি আর কি করি, খুব মন খারাপ করে চলে এলুম কালিম্পংয়ে। সেখানে কুট্টি মামার ভাইরা ভাই হরকেষ্টবাবু ডাক্তারি করেন, উঠলুম তার ওখানে। তাহলে ইয়েতি দেখলে কোথায়? আমি জানতে চাইলুম। সেই ব্লিজার্ডের ভেতরে? হুম, কালিম্পংয়ে। কালিম্পংয়ে ইয়েতি? হাবুল চেঁচিয়ে উঠল, সালমারনের জায়গা পাও নাই, আমি যাই নাই কালিম্পং, এই আনে ইয়েতি, তাহলে তো আমাকে পটল ডাঙায়ও ইয়েতি আসতে পারে। টেনিদা ভীষণ গম্ভীর হয়ে বলল, পারে, অসম্ভব নয়। হ্যাঁ, আমরা তিনজন একসঙ্গে খাবি খেলুম। টেনিদা বলল, হ্যাঁ পারে, ওরা ইনভিজিবল, মানে প্রায় অদৃশ্য হয়ে থাকে, তাই লোকে ওদের পায়ের দাগ দেখে কিন্তু ওদের দেখতে পায় না। যেখানে খুশি ওরা যেতে পারে, যখন খুশি যেতে পারে, আবার ইচ্ছে করলেই রূপ ধরতে পারে, কিন্তু সে রূপ না দেখলেই ভালো। আমি কালিম্পংয়ে গেছিলুম, দেখেছিলুম, আর দেখতে চাই না। আমি বললাম, কিন্তু ওখানে ইয়েতি এলো কি করে? ইয়েতি কোথায় নেই কে জানে, হয়তো এই যে আমরা কথা কইছি, ঠিক এখনই আমাদের পিছনে একটা অদৃশ্য ইয়েতি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আমরা ভীষণ চমকে তিনজনে পিছন ফিরে তাকালুম। টেনিদা বলল, ইচ্ছে করে দেখানো দিলে কিছুতেই দেখতে পাবি না। ও কি এত সহজেই হয় রে বোকার দল? ওর জন্য আলাদা কপাল থাকা চাই। ক্যাবলা বললে, তোমার সেই কপাল আছে বুঝি? না, আমি তো আগে থেকে ধরছি, তাহলে তো সুবিধা হবে। টেনিদা বললে, ও ইচ্ছে করে দেখা না দিলে কিছুতেই দেখতে পাবি না। ও কি এত সহজেই হয় রে বোকার দল? ওর জন্য আলাদা কপাল থাকা চাই। ক্যাবলা বললে, তোমার সেই কপাল আছে বুঝি? হাঁটু থাবড়ে টেনিদা বললে, আলবাত।
হাবুল বললে, কালিম্পংয়ে ইয়েতি দেখলে তুমি? দেখলুম বই কি। ক্যাবলা বললে, রেস্তোরাঁয় বসে ইয়েতিটা বুঝি চা খাচ্ছিল নাকি বেড়াতে গিয়েছিল চিত্রভানুর ওদিকটায়। ইয়ারকে দিচ্ছিস? বাঘা গলায় টেনিদা বলল, ইয়েতি তোর ইয়ার্কির পাত্তর? হাবুল বললে, ছাড়ান দাও, পোলা পান। পোলা পান? ওটাকে জল পান করে ফেলা উচিত। ফের যদি কুড়ুবকের মতো বক বক করবি ক্যাবলা, তাহলে এক ঘুষিতে তোর চশমা শুদ্ধ নাক আমি বললাম নাসিকে উড়িয়ে দেবে। ইয়া, একদম কারেক্ট বলে আমার পিঠ চাপড়া দিকে টেনিদার হাত হাওয়ায় ঘুরে এলো। আগে চট করে সরে গিয়েছিলাম আমি। বেজার মুখে টেনিদা বলল, ধর, দরকারের সময় একটা পিঠ পর্যন্ত হাতের কাছে পাওয়া যায় না, রাবিশ। হাবুল বললে, কিন্তু ইয়েতি? দাঁড়া না ঘোড়ার ডিম, একটু মুড আনতে দে। টেনিদা মুখটাকে ঠিক গাজরের হালুয়ার মতো করে নাকের ডগাটা খানিকটা খুচখুচ করে চুলকে নিলে। তারপর বললে, ইয়েতির সঙ্গে ইয়ার্কি বটে। আমিও ইয়েতি নিয়ে একটু ইয়ার্কি করতে গিয়েছিলাম, তারপরে বুঝতে পারলাম আর যেখানে ইচ্ছা চালিয়াতি করো, ওর সঙ্গে ফাজলামি চলে না। আমি বললুম, চললো না ফাজলামি? না। খুব ভাবুকের মতো একটু চুপ করে থেকে টেনিদা বলল, হলো কি জানিস, এক্সপিডিশন থেকে ফিরে কালিম্পংয়ে এসে বেশ রেস্ট নিচ্ছিলাম। আর ডাক্তার, সরি না, খুব ভাবুকের মতো চুপ করে থেকে টেনিদা বললে, হলো কি জানিস, এক্সপিডিশন থেকে ফিরে কালিম্পংয়ে এসে বেশ রেস্ট নিচ্ছিলাম। আর ডাক্তার হরকেষ্টবাবুর বাড়িতেও অনেক মুরগি, রোজ সকালে ককড় ককড় করে তারা ঘুম ভাঙাতো, আর দুপুরে রাত্রিরে কখনো কারি, কখনো কাটলেট, কখনো রোস্ট হয়ে খাবার টেবিলে হাজির হতো। বেশ ছিলুম রে। তো ওখানে একদিন এক ফরাসি টুরিস্টের সাথে আলাপ হলো। জানিস তো আমি খুব ভালো ফরাসি বলতে পারি। ক্যাবলা বললে, পারো বুঝি? পারি না। ডিলা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস ইয়াক ইয়াক, তাহলে কোন ভাষা? হাবুল বলো, যথার্থ, তুমি কইয়া যাও। লোকটার সঙ্গে তো খুব খাতির হলো। এসব টুরিস্টদের ব্যাপার কি জানিস তো, সব কিছু সম্পর্কেই ওদের ভীষণ কৌতূহল। ইন্ডিয়ানদের টিকে থাকে কেন? তোমাদের কাকেদের রং এত কালো কেন? তোমাদের দেবতা কি খুব ভয়ানক যে তোমরা হরিবল হরিবল মানে হরিবল আর কি চেঁচাও? ইন্ডিয়ান গুবড়ে পোকা কি পাখিদের মতো গান গাইতে পারে? এদেশের ছুচোরা কি শুয়োরের বংশধর? এসব নানা কথা জিজ্ঞেস করতে করতে সে বলল, আচ্ছা মসিও, তুমি তো হিমালয়াসে গিয়েছিলে, সেখানে ইয়েতি দেখেছো? আমার হঠাৎ লোকটাকে নিয়ে মজা করতে ইচ্ছে হলো। তার নাম ছিল লেলেফা। আমি বেশ কায়দা করে তাকে বললুম, তুমি আছো কোথায় হে মসিয়ে লেলেফা? ইয়েতি দেখেছি মানে? আমি তো ধরে এনেছি একটা। ধরে এনেছো? লোকটা তিনবার খাবি খেলো, কই আজ পর্যন্ত কেউ তো ধরতে পারেনি। আমি লেলেফার বুকে দুটো টোকা দিয়ে বললুম, আমি পটলডাঙ্গার টেনি শর্মা, সবাই যা পারে না আমি তা পারি, আমার বাড়িতেই আছে ইয়েতি। হ্যাঁ হ্যাঁ।
মসি লেলেফা খানিকটা হাঁ হয়ে রইল, তারপর ভেউ ভেউ করে কাঁদার মতো করলে, তারপর কপ কপ করে তিনটে খাবি খেলে, শেষে একটু সামলে নিল চোটটা। আমায় দেখাবে ইয়েতি? কেন দেখাবো না? শুনে এমন লাফাতে লাগলো লেলেফা যে একটা পাথরে হোঁচট খেয়ে চিৎপাত হয়ে পড়ে গেল। আরেকটু হলেই গড়িয়ে হাত তিরিশেক নিচে একটা গর্তে পড়ে যেত। আমি ওর ঠ্যাং ধরে টেনে তুললুম। উঠেই আমাকে দুহাতে জাপটা ধরলো, আর সে পাক্কা 3 মিনিট ট্যাঙো ট্যাঙো বলে নাচতে লাগলো। চলো এক্ষুনি দেখাবে। আমি বললাম, সে হয় না মশিও, যখন তখন তাকে দেখানো যায় না। সে উইকে 3.5 দিন ঘুমোয়, 3.5 দিন জেগে থাকে। ঘুমের সময় তাকে ডিস্টার্ব করলে সে এক চড়ে তোমার মুন্ডু আমি জুড়ে দিলুম কাঠমুন্ডুতে উড়িয়ে দেবে। টেনিদা বলে কারেক্ট। লেলেফাকে বললুম, কাল থেকে ইয়েতি ঘুমোচ্ছে, জাগবে পরশু 12টার পর। তারপর খেয়ে দেয়ে যখন চাঙ্গা হবে, মন মানে তার মেজাজ বেশ খুশি খুশি থাকবে, তখন পরশু সন্ধ্যের পর তোমাকে ইয়েতি দেখাবো। লেলেফা বললে, আমার ক্যামেরা দিয়ে তার ছবি তুলতে পারবো তো? খবরদার, ও কাজটিও করো না। ইয়েতিরা ক্যামেরা একদম পছন্দ করে না, চাই কি খ্যাঁচ করে তোমায় কামড়েই দেবে হয়তো, তখন হাইড্রোফোবিয়া হয়ে মারা পড়বে। ইয়েতি কামড়ালে হাইড্রোফোবিয়া হয়? হাইড্রোফোবিয়া তো ছেলে মানুষ, কালাজ্বর হতে পারে, পালাজ্বর হতে পারে, কলেরা হতে পারে, চাই কি ইন্দ্রলুপ্ত, এমনকি সন্নত্ত সংগত প্রত্যয় পর্যন্ত হয়ে যেতে পারে। ক্যাবলা প্রতিবাদ করলো, সনন্ত সংগত প্রত্যয় কি? You shut up ক্যাবলা, সবসময় টিকটিকির মতো টিকিস টিকিস করবি নি বলে দিচ্ছি। শুনে লেলেফা ফরাসিরা বললো, মি ঘত, মানে হে ঈশ্বর। ক্যাবলা বললে, ফরাসিরা কি মি ঘত বলে নাকি? Shut up I say. Tenida চেঁচিয়ে উঠল, ফের যদি তর্ক করবি তাহলে এক্ষুনি 1 টাকার আলুর চপ আনতে হবে তোকে, যাকে বলে ফাইন। ক্যাবলা কুঁকড়ে গেল, বললো মি ঘত, থাক আর তর্ক করবো না, তুমি বলে যাও। তবু তোকে 8 আনার আলুর চপ আনতেই হবে, তোর ফাইন, যা কুইক। আমি বললাম হুম, ভেরি কুইক। বেগুন ভাজার চাইতেও বিচ্ছিরি মুখ করে ক্যাবলা চপ নিয়ে এলো। বেড়ে ভাজে লোকটা। চপে কামড় দিতে গিয়ে টেনিদা বললে, যাকে বলে মেফিস্টোফিলিস। আমি আকুল হয়ে বললাম, কিন্তু ইয়েতি? ইয়েস ইয়েস ইয়েতি। বুঝলি, আমার মাথায় তখন একটা প্ল্যান এসে গেছে। বাড়ি গিয়ে হরেকৃষ্ণবাবুকে বললুম সেটা। কুট্টি মামার ভাইরা ভাই তো খুব রসিক লোক, রাজি হয়ে গেলেন। তারপর ম্যানেজ করলুম কাইলাকে। হাবুল বলল, কাইলাকে না, ও একজন নেপালি ছেলে, আমাদের বয়সী হবে। হরেকৃষ্ণবাবুর ডাক্তারিখানায় চাকরি করে, খুব ফুর্তিবাজ সে। বললো, দাদু রামড়ো, দাদু রামড়ো, মানে দাদা ভালো, খুব ভালো। ওদিকে সাহেবের আর সময় কাটে না। তোমার ইয়েতি কি এখনো ঘুমোচ্ছে? নাক ডাকাচ্ছে। সময় মতো জাগবে তো? সময় মতো মানে ঠিক 12টায় উঠে বসবে, এক সেকেন্ডও লেট হবে না। যা হোক, দিন তো এলো। হরেকৃষ্ণবাবুর দোতলার হল ঘরে আমি একটা কালো পর্দা টাঙালাম। প্ল্যান হলো খুব একটা ডিম লাইট থাকবে আর আমি ধীরে ধীরে পর্দা সরিয়ে দেবো। ইয়েতিকে দেখা যাবে মাত্র 2 মিনিট কি 2.5 মিনিট, তারপরেই আবার পর্দা ফেলে দেবো। আমি বললাম, কিন্তু ইয়েতি?
You shut up! পটল দিয়ে শিঙি মাছের ঝোল। আরে কিসের ইয়েতি? হরেকৃষ্ণবাবুর বাড়িতে মস্ত একটা ভাল্লুকের চামড়া ছিল, প্ল্যান করেছিলাম কাইলা সেটা গায়ে পড়বে, আর একটা বিচ্ছিরি নেপালি মুখোশ এঁটে গোটা কয়েক লাফ দেবে, চেঁচিয়ে বলবে দ্রম দ্রুম ইয়াহু মিয়াহু, ব্যাস আর দেখতে হবে না, ওতেই মশে লেলেফার দাঁত কপাটি লেগে যাবে। সব সেইভাবে ঠিক করা হলো। সাহেব যখন এলো তখন ঘরে একটা মিটমিটে আলো, সামনে একটা কালো পর্দা, তার উপর আমি কাল থেকে সাহেবকে ইয়েতি সম্পর্কে অনেক ভীষণ ভীষণ গল্প বলেছিলাম। বুঝতে পারলাম ঘরে ঢুকেই তার বুক কাঁপছে। মজা দেখবার জন্য হরেকৃষ্ণবাবু ছিলেন, তার কম্পাউন্ডার গোলকবাবুও বসেছিলেন। বেশ অ্যাটমসফিয়ার তৈরি হয়ে গেছিল। 1 2 3 বলে আমি পর্দাটা সরিয়ে দিলাম। আর আমরা একসঙ্গে বললাম, আর এ কি, এ তো কাইলা নয়। তার ভালুকের চামড়া পড়ে গেছে, মুখোশ ছিটকে পড়ে গেছে, চিৎপাত অবস্থায় ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে এসে ঠায় অজ্ঞান। আর সামনে দাঁড়িয়ে আছে ছাদ পর্যন্ত ছোঁয়া এক মূর্তি। সে যে কিরকম দেখতে আমি বোঝাতে পারবো না। মানুষ নয়, গরিলা নয়, অথচ গায়ে তার কাঁটা কাটা বাদামি রোয়া, চোখ দুটো জ্বলছে যেন আগুনের ভাটা। তিনটে সিংহের মতো গর্জন করে সে পরিষ্কার বাংলায় বললে, ইয়েতি দেখতে চাও না? তবে নকল ইয়েতি দেখবে কেন, আসলকেই দেখো, বলে হা হা করে ঘর ফাটানো হাসি আসলে। 30খানা ছোড়ার মতো ধারালো দাঁত তার ঝলকে উঠল। তারপর চোখের সামনে তার শরীরটা যেন গলে গেল, তৈরি হলো একরাশ বাদামি ধোঁয়া, সেটা আবার মিলিয়ে গেল দেখতে দেখতে। আর আমাদের গায়ের ওপর দিয়ে বয়ে গেল যেন হিমালয়ের সেই ব্লিজার্ডের মতো একটা ঝোড়ো হাওয়া। রক্ত জমে গেল আমাদের। বন্ধ দরজার পাল্লা দুটো তার ধাক্কায় ভেঙে 10 হাত দূরে ছিটকে পড়ল। তারপর সে হাওয়াটা হা হা করতে করতে শাল আর পাইনের বনে ঝাপটা মেরে একেবারে নাথুলার দিকে ছুটে গেল। আমি তো পাথর। সাহেব মেঝেতে পড়ে কেবল গিঁ গিঁ করছে, কম্পাউন্ডার অজ্ঞান, হরকেষ্টবাবু চেয়ারে চোখ উল্টে আছেন আর বিড়বিড় করে বলছেন, কোড়ামিন কোড়ামিন, সাহেবকে নয় আমাকে দাও, এখনই হার্ট ফেল করবে আমার। টেনিদা থামল, বললে, বুঝলি, এই হচ্ছে আসল ইয়েতি, তাকে নিয়ে ফষ্টি নষ্টি করতে যাসনি, মারা পড়ে যাবি, আর তাকে কখনো দেখতেও চাসনি, না দেখলেই বরং ভালো থাকবি। আমরা থ হয়ে বসে রইলাম খানিকক্ষণ। তারপর ক্যাবলা আস্তে করে বলল, সব গুলপট্টি। গুলপট্টি? টেনিদা কটকট করে তাকালো ক্যাবলার দিকে। ওরা অন্তর্জামী, বেশি যে বকবক করছিস, হয়তো এখনই একটা অদৃশ্য ইয়েতি তার সিংহের মতো থাবা তোর কাঁধের উপর বাড়িয়ে দিয়ে, ওরে বাবারে, এক লাফের ওয়াক থেকে নেমে বাড়ির দিকে টেনে দৌড় লাগালাম আমরা।